বাংলাদেশের নতুন সরকার নিয়ে নতুন চক্রান্ত চলতেছে। একটু আগে সারজিস আলম সমন্বয়কের মধ্যে অন্যতম যে ছিলেন, সে একটু আগে একটা পোস্ট করেছেন, সবাই রাজুতে আসেন, স্বৈরাচারী শক্তি আনসার ফিরে আসতে চাচ্ছে। আনসার হিসেবে মানে স্বৈরাচার শক্তিরা এখন আনসার সেজে বা আনসার হিসেবে ফিরে আসতে চাচ্ছে। দাবি মানার পরও আমাদের সবাইকে সচিবালয়ে আটকে রাখা হয়েছে। একটু আগের পোস্ট সারজিস আলমের। এই জন্য আপনারা যারা ঢাকাতে রয়েছেন, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, অন্তত ছাত্র ভাইদের পক্ষে এই মুহূর্তে দাঁড়ান, কারণ দেশটা স্বাধীন হয়েছে, এই স্বাধীনতাকে বানচাল করার জন্য অপশক্তিরা প্রতিনিয়ত পায়তারা করতেছে একটা সুযোগ নিয়ে। যেহেতু এখন ফেনীতে ভয়াবহ বন্যা, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী ওই সকল অঞ্চল নিয়ে কিছু কিছু মানুষ এখন খুবই ব্যস্ত। ঠিক এই জনশূন্য মুহূর্তে, বিশেষ করে যেহেতু বেশিরভাগ মানুষ এই দিকমুখী, এই মুহূর্তটাকে কাজে লাগাতে চাচ্ছে অপশক্তিরা। এই মুহূর্তে সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এছাড়া অন্যান্য যারা অনেকেই আছেন, তাদেরকে সচিবালয়ে আটকে রেখেছেন রাজুতে হচ্ছে আনসাররা। এটার প্রতিবাদ এখনই করেন ভাই, এখনই তাদের পাশে গিয়ে অ্যাটলিস্ট দাঁড়ান এই মুহূর্তে, এই মুহূর্তে দাঁড়ান এবং সবাইকে এটা রিকোয়েস্ট করেন, এটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং সবাইকে মেসেজটা দিয়ে দেন।